আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও ইমন হোম কালেকশনের আরেকটি গোডাউনের ভিডিও নিয়ে। তো অনেকেই জানেন যে ইমন হোম কালেকশনের শোরুমে অনেক কালেকশন রয়েছে। তো আজকে দেখাবো সরাসরি গোডাউন থেকে। তো আমি সেই সকল আফাদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রিয় আফারা কোথায়, অবশ্যই আমাদের ভিডিওটা দেখে সাড়া দিবেন এবং কমেন্ট করবেন। তো আমি বলবো সবাইকে, যারা নতুন উদ্যোগ নিয়েছেন বিজনেস করার জন্য, আসলে ভয়ে এগোতে পারতেছেন না যে কোথা থেকে কাপড় কিনলে আমরা লাভবান হতে পারবো, তো সে সকল আফাদেরকে আমি বলবো, যারা ফেসবুক এবং ইউটিউবে অযথায় সময় নষ্ট করে লাভ নাই। আমি জানি যে প্রতিবেশী এবং পাড়াপড়শি আছে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আছে, একটা করে কাপড় নিলে কিন্তু সপ্তাহে পঞ্চাশটা কাপড় বিক্রি করা যায়। আর পঞ্চাশটা কাপড় বিক্রি করলে অবশ্যই দুশো টাকা করে যদি লাভ হয়, তাহলে আপনার পাঁচ হাজার টাকা ইনকামের একটা ধারণা আছে। বর্তমান সময়ে কিন্তু এতটাই পরিমাণ জিনিসপত্রের দাম বাড়তি যায়, একজন দুজনে কাজ করলে কিন্তু চলা যায় না। তো অনেক আফারা আছেন, অনেক ভাইয়ারা আছেন যারা ভাবতেছেন যে আমরা বিজনেস করব, আসলে কাপড় নিয়ে বিজনেস করব, কোথা থেকে কাপড় কিনবো। তো সেই আফা এবং ভাইয়াদের জন্য আমাদের ছোট্ট একটি ভিডিও দেওয়া সরাসরি গোডাউন থেকে। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে প্রতি পিসে এখান থেকে নিতে পারবেন দুশো থেকে তিনশো টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? আজকে কাপড় দেখাবো। এই যে দেখেন যে নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের, দেখাও প্রত্যেকটা একটা করে খুলে দেখাও। এই যে দেখেন, এখানে কিন্তু হাজার হাজার পিসের কালেকশন, একদম নিউ নিউ কালেকশনগুলো। এই যে দেখেন, খুব সুন্দর একটি কালেকশন। এই যে দেখেন আনকমন, ওয়াও। আমাদের এই নিত্য নতুন ডিজাইনগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলটাকে কমেন্ট করে আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদেরকে বলে দিবেন আমরা যে নতুন ভিডিওগুলো আপনাদেরকে দেব। আর এখানে কিন্তু রয়েছে ইউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন, সম্পূর্ণ আনকমন একটা বেডশিট। অনেকে বলে যে আমরা বেডশিটের বিজনেস করতে চাই। অনেক ভাইয়ারা বেডশিটের বিজনেস করে যে ছোটো বেডশিট থাকে, ছোটো থাকে হলো হাতে কম। এই ছোটো বেডশিটের কারণে কিন্তু খাটে ঝুলে না এবং অনেক আফারা ঠগে। আর আমাদের বেডশিটগুলো থাকবো পাঁচ হাত বাই ছয় হাত, সাথে থাকবে দুইটা করে বালিশের কভার, একদম বিগ সাইজ, পাঁচ হাত বাই ছয় হাত, সাথে থাকবে সাথে থাকবে দুইটা করে বালিশের কভার। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের এই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে এবং আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এই যে দেখেন, এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশন, ওয়াও, সম্পূর্ণ নিউ ডিজাইন। দেখেন এখানে হাজার হাজার পিসের কালেকশন রয়েছে। এই যে এগুলো পাকিজার লুল মাত্র আসছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা কিন্তু আরও আনকমন, একদমই আনকমন। এই যে দেখেন, ওয়াও, যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিও দেওয়া যে নাম্বারটা, এটা থাকবে হোয়াটসঅ্যাপ এবং ইমো, এ নাম্বারে সেভ করে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী বাবুরহাট মাধবদী। এই যে দেখেন, এটা কিন্তু পাকিজা, পাকিজার ভিতরে একদম বিগ সাইজ যেটাকে বলে, পাঁচ হাত বাই ছয় হাত, দুইটা করে বালিশের কভার সাথে। এই যে দেখেন আনকমন একটা ডিজাইন। এই যে এটা একটু ধরে রাখো, আমি পুরোটা দেখাই। এই যে দেখেন পুরো একটি ফুল গাছ এবং ঝর্ণা, পাহাড়, আকাশ সবই আছে। এই যে দেখেন রাস্তা একটা, ঠিক আছে।
অনেক আফারা আছেন যারা বলেন যে ভাইয়া কাপড় কিনে যদি লাভ না করা যায় বিক্রিতে লাভ হয় না। তো আমি সে সকল আফাদেরকে বলবো প্রত্যেক পিসে তিনশো থেকে চারশো টাকা লাভ করতে চাইলে ইমন হোম কালেকশনের ভিডিওগুলো দেখুন এবং ইমন হোম কালেকশনের সাথে থাকুন। এই যে এটা দেখেন অলরেডি পাকিজার পাকিজা প্রিন্টের ভিতরে একবারে চিপ রেটে পেয়ে যাবেন আপনারা। ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং অফার প্রাইসে পাবেন ইমন হোম কালেকশনের প্রোডাক্টগুলো, ঠিক আছে? এই যে দেখেন এটা একটা প্রোডাক্ট, প্রতি এমনও অর্ডার আছে যে বিশ পিস তিরিশ পিস করে অনেক অফার নেয়। এই যে দেখেন আরও কিছু কালেকশন আমরা দেখাবো, ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিও পেতে, ঠিক আছে? এই যে দেখেন এখানে কিন্তু হাজার হাজার পিসের কালেকশন। তো আজকে আপনাদেরকে যেগুলো দেখালাম, এই যে দেখেন এখানে কিন্তু অলরেডি কাপড় রেডি করা হয়। এই যে পাকিজা ডাইং থেকে লুলগুলো আসে এরকমভাবে দেখেন, এই যে ডাইংয়ের লুলগুলো আনার পরে এই যে এভাবে থাকে, আমরা এগুলোরে কাটাকুটি করি। ওই যে যেমন এখানে সেলাই মেশিন বসানো আছে, মহিলারা সেলাই করে বা যারা আছে কাটাকুটি করে। আপনারা ইমার্জেন্সি যারা অর্ডার করবেন কিছু লাগলে অবশ্যই কেটে দেওয়া যাবে এবং ম্যাচিং করে বানিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? প্রত্যেকটার সাথে থাকবে দুইটা করে কোলবালিশ, আরও সাথে থাকবে মাথার বালিশের কভার। অবশ্যই যারা ভিডিও দেখেন প্রতিটা ভিডিওতে আমরা অফার দিই এবং ডিসকাউন্ট দিই। আশা করি আমাদের সব ভিডিওগুলো দেখবেন আর এই ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।